ভিউয়ার্স, আমরা সবাই জানিও ভাবি একজন মা তার সন্তানকে যেহেতু গর্ভে ধারণ করেন আর বুকের দুধ পান করিয়ে লালন পালন করেন, তাই মায়ের সাথে সন্তানের সম্পর্ক হয় পৃথিবীর সবচেয়ে গভীর সম্পর্ক। একজন মা সন্তানকে বিপদ থেকে বাঁচাতে নিজের জীবনকেও ঝুঁকির মুখে ফেলতে দ্বিধাবোধ করেন না, কারণ মার কাছে সন্তান তার নিজের অঙ্গের মতোই। কিন্তু আপনি কি জানেন, বিজ্ঞানীরা বলছেন এই সম্পর্ক শুধু আবেগের নয়, আসলে তার চেয়েও অনেক গভীর ও রহস্যময়। কারণ সন্তান জন্মের পরও সন্তানের কোষ বছরের পর বছর মায়ের শরীরে থেকে যায় এবং সন্তানের কোষগুলো ঠিক যেন একজন ছোট সন্তানের ন্যায় কোষের মাধ্যমে মাকে সার্বক্ষণিক সাহায্য করে। একইভাবে মায়ের কিছু কোষও টিকে থাকে সন্তানের শরীরে, আর সেই কারণেই হয়তো সন্তান কাছে না থাকলেও মা অনেক সময় সন্তানের উপস্থিতি গভীরভাবে অনুভব করেন। কিন্তু এখানেই শেষ নয়, এমনকি যদি কারো গর্ভপাত বা অ্যাবর্শনও ঘটে তবুও সেই কোষগুলো মায়ের শরীরে থেকে যায়। কেন জানেন? আজ আমি আপনাদের সেই অজানা গল্পটাই বলতে যাচ্ছি। এই রহস্যময় গল্পের বৈজ্ঞানিক নাম হলো ফেটাল সেল microchimerism. সহজ ভাষায় microchimerism হলো এমন এক জৈবিক প্রক্রিয়া যেখানে গর্ভে থাকা সন্তানের নির্দিষ্ট কিছু কোষ মায়ের শরীরে থেকে যায় আর মায়ের কিছু কোষ থেকে যায় সন্তানের শরীরে। দুই হাজার বারো সালের একটি গবেষণায় গবেষকরা উনষাট জন মৃত বয়স্ক নারীর মস্তিষ্ক পরীক্ষা করে দেখেন যে তাদের তেষট্টি শতাংশ নারীর শরীরে সন্তানের ক্রোমোজোম বিদ্যমান ছিল। কিভাবে ঘটে এই ব্যাপারটি? নতুন এক গবেষণা অনুযায়ী একজন নারী গর্ভবতী হলে প্রায় সব সময় তার শরীরে ভ্রূণের কোষ প্রবেশ করে। গর্ভাবস্থার মাত্র সপ্তম সপ্তাহ থেকেই এইসব কোষ দেখা যায়। গর্ভের শিশুর প্লাসেন্টার মাধ্যমে কিছু কোষ মায়ের রক্তে প্রবেশ করে, আবার মায়ের কিছু কোষ শিশুর শরীরে চলে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাষ্ট্রের টাফট ইউনিভার্সিটির গবেষক ডাক্তার ডায়ানা ডাব্লিউ বিয়ান্সি তার গবেষণায় দেখিয়েছেন যে পুরুষ ভ্রূণের কোষ মায়ের রক্তে সাতাশ বছর পর্যন্ত টিকে থাকতে পারে। ভ্রূণের কোষ গর্ভকালীন সময়ে মায়ের শরীরে এদিক ওদিক ভেসে বেড়ায় এবং জন্মের পরও অনেকগুলো কোষ থেকে যায়। এগুলো মায়ের টিস্যু, হাড়, মস্তিষ্ক, হার্ট, লিভার ও ত্বকে স্থায়ী ছাপ রেখে যায়, যা কয়েক দশক পর্যন্ত বিদ্যমান থাকতে পারে। প্রতিটি নতুন সন্তানও মায়ের শরীরে একই ধরনের ছাপ ফেলে যায়। এর মানে হলো মা সন্তানের এই কোষের আদান প্রদান জীবন রক্ষা করতে পারে। বিজ্ঞানীরা এটিকে ন্যাচারাল কেমিস্ট্রি বা জীববিজ্ঞানের এক অদ্ভুত সমন্বয় হিসেবে দেখেন। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এটি শুধু মানুষের মধ্যে নয়, অনেক স্তন্যপায়ী প্রাণীর মধ্যেও দেখা গেছে। অর্থাৎ সন্তান দূরে থাকলেও মা যে তার উপস্থিতি গভীরভাবে অনুভব করেন, এর পেছনে শুধু আবেগ নয়, আসলে লুকিয়ে আছে এই বৈজ্ঞানিক সত্য।
গবেষকরা দেখেছেন সন্তান ও মায়ের কোষগুলো শুধু শরীরে টিকে থাকে না, এরা সক্রিয়ভাবে বিভিন্ন জায়গায় অবস্থান করে, কাজও করে। উদাহরণস্বরূপ, যদি মায়ের শরীরে কোনো ক্ষত বা জখম থাকে, সন্তানদের কোষ সেখানে গিয়ে স্টেম সেলের মতো আচরণ করে, অর্থাৎ তারা সেই জায়গায় নতুন টিস্যু তৈরি করতে সাহায্য করে। এমনকি শরীরের সিজারিয়ান সেকশন বা সিজার করা স্থানে সন্তানের কোষগুলো পুনরায় টিস্যু গড়ে তোলার কাজ করতে পারে। এছাড়া কিছু গবেষণায় দেখা গেছে মাইক্রোকাইমারিক কোষগুলো মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে। এই বিষয়টি প্রথম নজরে আসে উনিশশো উনআশি সালে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের গবেষকরা গর্ভবতী নারীর শরীরে সন্তানের ডিএনএ খুঁজে পান। পরে উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাষ্ট্রের টাফট ইউনিভার্সিটির গবেষক ডক্টর ডায়ানা ডাব্লিউ বিয়াঞ্চি আবিষ্কার করেন যে গর্ভপাতের পরও ভ্রূণের কোষ বহু বছর ধরে মায়ের শরীরে টিকে থাকতে পারে। দুই হাজার চার সালে যুক্তরাষ্ট্রের এ দুজন গবেষক ক্রিস্টিনা অ্যাডামস ও জ্যালি নেলসন হিউম্যান ইউমোগোজেনেটিক্স জার্নালে বলেন যে মায়ের শরীরে সন্তানের কোষ কখনো উপকারী, আবার কখনো ক্ষতিকর ভূমিকাও রাখতে পারে। উদাহরণস্বরূপ, ক্ষত সারাতে সাহায্য করতে পারে, আবার কখনো রোগের ঝুঁকি বাড়াতে পারে। দুই হাজার পাঁচ সালে একটি আন্তর্জাতিক গবেষক টিম খসরো তেহরানি ও তার সহকর্মীরা বলেন যে microchimerism কেবল ক্যান্সার প্রতিরোধ ও টিস্যু রিপেয়ারই নয়, বরং জিনগত কাজের প্রক্রিয়াতেও প্রভাবিত করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ স্টাডি হয় দুই হাজার বারো সালে ইউনিভার্সিটি অব ওয়াশিংটন সিয়াটেলের গবেষক ডক্টর উইলিয়াম চ্যান এবং তার টিম দেখান যে অনেক মায়ের মস্তিষ্কেও সন্তানের কোষ থেকে যায়, যা মায়ের চিন্তা ও আবেগে প্রভাব ফেলতে পারে। ডক্টর ডায়ানা ডাব্লিউ বিয়াঞ্চি প্রমাণ করেন যে গর্ভের শিশুর ডিএনএ মায়ের রক্তেও থাকে, তাই non invasive parental test N I P T শিশুর মায়ের গর্ভে থাকা অবস্থায় শিশুর জন্য ঝুঁকিপূর্ণ কোনো কিছু না করে মায়ের রক্ত থেকে গর্ভের শিশুর ডিএনএ বিশ্লেষণ করে শিশুর সম্ভাব্য জিনগত সমস্যা নির্ণয় করা যায়। গবেষণায় দেখা গেছে সন্তানদের কোষ সক্রিয়ভাবে মায়ের শরীরে কাজ করে, যেমন ক্ষত সারাতে, দুধ উৎপাদন বাড়াতে, হৃৎপিণ্ডের ক্ষত পুনর্গঠন করতে, শরীরের উষ্ণতা নিয়ন্ত্রণে, এমনকি মায়ের পরবর্তী গর্ভধারণ বিলম্বিত করতে সাহায্য করে। তবে গবেষকরা আরও বলেন, সন্তানের কোষ সবসময় উপকারী নয়। কিছু ক্ষেত্রে এটি অটো ইমিউন রোগের ঝুঁকি বাড়াতে পারে, মানে মায়ের ইমিউন সিস্টেম বিভ্রান্ত হয়ে ভুলবশত নিজের শরীরের কোষকে আক্রমণ করে, ফলে অটো ইমিউন রোগের ঝুঁকি বাড়াতে পারে, যেমন লুপাস বা স্ক্লেরোডার্মা ডিজিজ। microchimerism প্রমাণ করে মা ও সন্তানের সম্পর্ক কেবল আবেগের নয়, বৈজ্ঞানিকভাবে গভীরভাবে জড়িয়ে আছে। সন্তানের কিছু অংশ জন্মের পরও মায়ের শরীরে থাকে, আর মায়ের কিছু অংশ সন্তানের শরীরে থাকে। তারা একে অপরের শরীর ও স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। ক্ষত সারানো, হৃৎপিণ্ড পুনর্গঠন, দুধ উৎপাদন, তাপ নিয়ন্ত্রণ এবং সন্তান ধারণ বিলম্বিত করার কৌশলেও। হয়তো এ কারণেই মায়ের সাথে সন্তানের বন্ধন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী।